আপনাদের এই কুমিল্লা জেলার এক যুবক ফোন দিয়েছি, মোবাইলটা ধরলাম, পাঁচ মিনিট পর্যন্ত কান্না করেছি। আমি জিজ্ঞেস করলাম, বন্ধু এইভাবে কাঁদছেন কারণটা কি? যুবক বলছে, হুজুর আমার জীবনের একটা দুঃখ আর কষ্টের কথা বলার জন্য আমি আপনাকে ফোন দিয়েছি। আমি বললাম, হ্যাঁ বলেন। হুজুর কি বলবো দুঃখের কথা, আমি হুজুর খুব সুস্থ তরুণ একজন যুবক ছিলাম, কিন্তু আজ কয়টা কয়েকটা মাস হুজুর একের পরে এক কঠিন বিপদ থেকে আরো বড় বিপদের দিকে এগিয়ে যাচ্ছি। কি সমস্যা বলুন? যুবক বলছে, হুজুর আমার শরীরে এমন এক ব্যথার যন্ত্রণা সৃষ্টি হয়, সেই ব্যথার যন্ত্রণায় নিজের গায়ের গোস্ত আমি নিজে কামড়াই, নিজে আমি নিজের কষ্টের যন্ত্রণায় মাটিতে গড়া করে দিয়ে কাঁদি, হুজুর নিজের গোস্ত নিজে কামড়াই। তো আমি বললাম, ডাক্তার দেখান নাই, ঔষধ খান নাই? বলছে, হুজুর বড় বড় ডাক্তার দেখিয়েছি, ঔষধের উপরে ঔষধ, এবং ডাক্তারদের কাছে বড় বড় হসপিটালে গিয়েছি, বড় বড় ডাক্তার দেখিয়েছি, প্রত্যেকটা ডাক্তার আমাকে একের পরে এক পরীক্ষা দেয়। ঢাকাতে গেলাম, ইন্ডিয়াতে গেলাম, মাদ্রাজ গেলাম, বড় বড় হসপিটালে গেলাম, হুজুর ডাক্তাররা আমাকে ঔষধ দিবে কি করে? হুজুর ডাক্তাররা আমাকে একের পরে এক পরীক্ষা দিয়ে সর্বশেষ বলছে, কিসের ঔষধ আপনাকে দিব, আপনার তো রোগই খুঁজে পাই না, শরীরে তো কোনো রোগই দেখা যায় না। বলছে, হুজুর ডাক্তার বলে কোনো রোগ নাই, আর আমি ব্যথার যন্ত্রণায় নিজের গায়ের গোস্ত আমি নিজে কামড়াই। আমি তাকে বললাম, ভাই আপনার জীবনে কি বড় কোনো গুনাহ আছে? বলছে, হ্যাঁ হুজুর বড় আমার গুনাহ আছে, আমি বড় একটা অপরাধ করেছি, এই অপরাধের পরেই হুজুর আমার এই রোগ সৃষ্টি হয়েছে। কি গুনাহ করেছেন, কি অপরাধ করেছেন? হুজুর আমি একটা মহিলার সঙ্গে ফেসবুকে আমার পরিচয় হলো, তার সাথে দেখা করতে গেলাম, তার সাথে জিনার ব্যভিচারে লিপ্ত হলাম। এরপরে আমি তার বাড়ি থেকে যখন রাতের বেলা ফিরে আসছি, আসার সময় ঠান্ডা লেগেছে, বাসায় আসার পরে একটু জ্বর অনুভব হয়েছে, নাপা এক্সট্রা একটা ঔষধ খেলাম, ঔষধ খাওয়ার পরে ভাবলাম এমনি ভালো হয়ে যাব, কিন্তু না হুজুর জ্বর ভালো হয় না। ঢাকাতে গেলাম, ডাক্তার দেখালাম, ভালো ভালো ডাক্তার দেখালাম, একের পরে এক পরীক্ষা, হুজুর কয়েকশো পরীক্ষা আমাকে দিয়েছেন। ডাক্তাররা বলছে ঔষধ দিবে দূরে থাক, রোগ খুঁজে পায় না, কি করব বলেন হুজুর? আমি বললাম কিচ্ছু করবে করার নাই, ঔষধ আর ডাক্তার দিয়ে কাজ হবে না, জিনা ব্যভিচারের দুনিয়ার নগদ শাস্তি আল্লাহ এমন রোগ দিবে ডাক্তার ঔষধ খুঁজে পাবে না, ঠিক কিনা? আল্লাহ যখন ধরবে পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। তুমি তরুণ আর যুবক, বলো তুমি যে কি পরিমাণ জিনার ব্যভিচারের মধ্যে লিপ্ত আছো বলো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূরুত তাকওয়া ওয়া যুলমাতুল মাসি কিতাবের মধ্যে এসেছে, তিনি বলেন ইন্না লিসাইয়্যাতি সাওয়াদান ফিল ওয়াজহি, মানুষ যখন জিনা লিপ্ত হয় এই দুনিয়াতে তাকে নগদ চারটা শাস্তি দেওয়া হয়।
এক, সাওয়াদান ফিল ওয়াজহি, তার চেহারার দিনদারিত্বের ভাব নষ্ট হয়ে যায়। দুই, নুকসান ফির রিজকি, তার রিজিকের বরকত কমে যাবে। তিন, বাক্তাতান ফি কুলুবিল খলক, ভালো মানুষের অন্তরে আপনার প্রতি ঘৃণা সৃষ্টি করে দেওয়া হবে। চার, ওয়াহানান ফিল বাদান, শরীরে এমন রোগ হবে ডাক্তার ঔষধ খুঁজে পাবে না, ডাক্তার চিকিৎসা করবে দূরে থাক, রোগ খুঁজে পাবে না। জিনা ব্যভিচারের শাস্তি শুধু আখেরাতে নয়, এই দুনিয়াতে আল্লাহর গজবে পড়তে হয়, ঠিক কিনা? এখনো সময় আছে যুবক, তওবা করো। এখনো সময় আছে, নিজেকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করো। আমি তো জানি অনেক তরুণ আর যুবকরা আমাকে বলে, হুজুর হুজুর বিশ্বাস করেন হুজুর, নিজেকে অনেক চেষ্টা করি, পারি না হুজুর, পারি না। আমাদের মুরব্বীরা এক বছরে যা গুনাহ করেছে, আমাদের এই মুরব্বীরা এক দেড় বছরে যা গুনাহ করেছে, আমাদের বর্তমান তরুণ আর যুবকেরা মোবাইলের মাধ্যমে চোখের জিনা দিয়ে এক রাতে তার চেয়ে বেশি গুনাহ করছে। এক রাতে যুবক, তোমার এক রাতের গুনাহ তোমার বাপদাদার এক দেড় বছরের গুনার চেয়ে বেশি হচ্ছে। যুবক, তোমার এক রাতের গুনাহ তোমার বাপ দাদাদের এক বছরের গুনার চেয়ে বেশি গুনাহ তোমার আমল নামায় রয়েছে। তুমি ঘুমাও কি করে? তোমার ঘুম আসে কি করে? আরে বন্ধু, এক একটা গুনাহ এক একটা ক্যান্সারের মতো। ক্যান্সার হলে তার দুনিয়ার পুরো জীবনটা শেষ, আর এক একটা গুনাহ তুমি করছো তো তোমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহর পথে। বলতে পারো হুজুর অনেক চেষ্টা করি, নিজেকে গুনাহ থেকে তো বাঁচাতে পারি না। বন্ধু, আল্লাহর আল্লাহ দয়ালু ঠিক আছে, তিনি রহমান, কিন্তু তার রহমান আর দয়ালু, এই দয়ার একটা সীমা আছে। তুমি যখন সেই সীমা পার করবে, আল্লাহর গজবে তোমাকে ধ্বংস করে ফেলবে, আল্লাহর গজবে তোমাকে ধ্বংস করে ফেলবে। ও বন্ধু, তুমি তোমাকে বলছি এদিকে, তুমি হয়তো মনে করছো হুজুর এত গুনাহ করছি, কই আল্লাহ তো ধরে না। ওয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। মনে রেখো, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আজ হোক কাল আল্লাহর গজবে তুমি পড়বে, তোমাকে পড়তেই হবে। বলতে পারো হুজুর অনেক চেষ্টা করি, এই হারাম রিলেশন আর হারাম গুনাহ থেকে তো বাঁচাতে পারছি না, নিজেকে জিনা থেকে মুক্ত করতে পারছি না। আমি যদি বাছাই করা শুরু করি, আরে আমি বলতে হবে না যুবক, তুমি তোমাকে প্রশ্ন করো। অধিকাংশ যুবকদের জিনা মুক্ত যুবক পাওয়া বড় কঠিন। প্রায় যুবকরাই হয় চোখের জিনা করে, নয় শরীরের জিনা করে, লজ্জাস্থানের জিনা করে, না হয় হাতের জিনা করে। প্রত্যেকটা দিন নিয়মিত সে জিনা করছে, জিনা করেই যাচ্ছে, নিজেকে আল্লাহর গজবের দিকে ঠেলে দিচ্ছ। বলতে পারো হুজুর যুবক, বলতে পারো যুবক, হুজুর আমি চেষ্টা করি, আমি গুনাহ থেকে বাঁচতে চাই, কিন্তু আমি পারি না। অনেক তরুণ আর যুবকেরা আমাদের কাছে মেসেজ পাঠায়, পারবে যুবক, তুমিও পারবে। তোমার কলিজার মধ্যে একটা ভয় ঢুকাও, একটা ভয়। পৃথিবীর সমস্ত মানুষকে ধোকা দেওয়া যায়, কিন্তু আল্লাহকে ধোকা দেওয়া যায় না। সুনানে ইবনে মাজার দুইশো বিরানব্বই নম্বর পৃষ্ঠায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সায়াতি আলান নাস সানাওয়াতুন খাদ্দাত, মানুষের উপরে এমন একটা যুগ আসবে, সেই যুগের অধিকাংশ মানুষ ধোঁকাবাজ, নিজে ধোঁকাবাজি করবে, নিজেকে সাধু সাজায় কিন্তু আসলে সে ভিতরে ভিতরে ধোঁকাবাজ আর বাটপার। বন্ধু, তুমি তোমার ঘরের দরজা বন্ধ করে কম্বলের তলে ঢুকে বাথরুমের ভিতরে গিয়ে তুমি তোমার মোবাইলটা নিয়ে যত অশ্লীল ভিডিও দেখছো, মনে রেখো পৃথিবীর কেউ না দেখলেও একজন দেখে, তিনি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, সেই রব তো এমন রব, একটা মিনিটের জন্য তিনি ঘুমান না, কখনো তন্দ্রার ঘুম তাকে পায় না। তুমি যা করছো সব তিনি দেখছেন। এই একটা ভয় তোমার কলিজায় ঢুকাও, তুমি যখন খারাপ ভিডিও দেখো তখনও সেই আল্লাহ তোমাকে দেখছেন। এই একটা কথা তোমার কলিজার ভিতরে ঢুকাও। বন্ধু, একটা যুবক একটা মেয়েকে পছন্দ করত, অনেক দিন পর্যন্ত সেই মেয়েটার সাথে একটু দেখা করার ইচ্ছা, তাকে একটু প্রস্তাব দিবে, প্রপোজ করবে। ছেলেটা আসলে ভালো, মেয়েটাও দিনদার। মেয়েটার দিনদারিত্বের কারণেই সে ছেলেটা মেয়েটাকে পছন্দ করে। অনেক দিন ধরে অপেক্ষায় আছে, সুযোগ পেলেই মেয়েটাকে গিয়ে প্রস্তাব দিবে। অপেক্ষায় থাকতে থাকতে একদিন দেখলো মেয়েটা তার ঘর থেকে বের হয়ে একটু জমির দিকে, জমিনের দিকে হাঁটছে। জমিনের দিকে হাঁটতে দেখেই ছেলেটা পিছনে পিছনে গিয়ে একটু দূর থেকে মেয়েটাকে বলছে, আমি একটু আপনার সাথে কথা বলতে চাই। মেয়েটা বলছে, আপনার সাহস তো কম না, আপনি আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আরে আপনার সাহস তো কম না দেখছি। মেয়েটা একটা গাছের আড়ালে গিয়ে পর্দার আড়াল থেকে বললেন, আপনার তো সাহস কম না। ছেলেটা বলছে, না, টেনশনের কিছু নাই, সবাই ঘুমাচ্ছে, কেউ নেই। কি বলেন, সবাই ঘুমাচ্ছে? ছেলেটা বলছে, হ্যাঁ সবাই ঘুমাচ্ছে, দেখো আমি কোনো খারাপ ছেলে নই, আমি একজন দিনদার ছেলে আর আপনি একজন দিনদার মেয়ে, এই জন্যই আমি আপনাকে একটা প্রস্তাব দেওয়ার জন্য একটু কথা বলতে চাই। ছেলে মেয়েটা বলছে, আপনি আমার সাথে কথা বলতে আসছেন, আবার বলছেন দুনিয়ার সবাই ঘুমাচ্ছে, আসলেই কি সবাই ঘুমাচ্ছে? ছেলেটা বলছে, হ্যাঁ পৃথিবীর সবাই ঘুমাচ্ছে। বলছে, সবাই যদিও ঘুমায়, আপনি বলছেন সবাই ঘুমাচ্ছে, আমি আর আপনি কথা বললে কোনো সমস্যা নাই, আপনি আবার নিজেকে দিনদার মনে করছেন। না না, আপনি দিনদার দূরে থাক, দিন আপনি এখনো বুঝেন নাই। আপনি যদি দিন বুঝতেন তাহলে আপনি বলছেন সবাই ঘুমাচ্ছে, আমরা কথা বললে অসুবিধা নাই। আপনার বোঝা উচিত, আলাম ইয়া আলাম বি আন্নাল্লাহ ইয়ারা, সারা দুনিয়ার সবাই ঘুমালেও একজন ঘুমায় না, তিনি কে? আরো জোরে। ওই আল্লাহকে ধোকা দিবেন কি দিয়ে? ওই আল্লাহকে বুঝ দিবেন কি দিয়ে? আপনি কিসের দিন বুঝতেন, কিসের দিনদার নিজেকে দাবি করছেন? ছেলেটা বলতে লাগলো, আপনি আসলে ঠিক বলেছেন, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আসলেই তো ঠিক। আপনি আর আমি একান্তে কথা বলবো, পৃথিবীর সবাই ঘুমালেও তো কেউ হয়তো দেখবে না, কিন্তু সেই আল্লাহ তো দেখছেন, ওই আল্লাহকে বুঝ দিব কি দিয়ে? ঠিক আছে, আমি আর আপনার সাথে এই এই অবস্থায় কথা বলবো না, তবে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যদি আমাকে কবুল করেন আর আপনাকে কবুল করেন, আমি বৈধভাবে আপনাকে চাই ইনশাল্লাহ। আমি বাড়িতে থেকে আপনার জন্য প্রস্তাব পাঠাবো। যুবক তোমাকে বলছি, কোনো মেয়েকে যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি বিয়ের চিন্তা করো। মনে রেখো, হারামে আরাম নাই যুবক, হারামে আরাম নাই। একবার ওয়াল্লাহ আল্লাহর কসম করে বলতে পারি, মনে রেখো, হারামে আরাম নাই। হারাম এই দুনিয়াতেই তোমাকে গজবে না, গজবের দিকে ঠেলে নিয়ে যাবে।